হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে নাস্তা দিয়ে শুরু করলাম, দুধ চা আর পরোটা। আজকে সকালে আমার এইগুলো নাস্তা। আর বাজারে গেছিলো, বাজার থেকে কী কী আনলো, আর রসুন আর আদা, চিচিঙ্গা, মটরশুঁটি, দুই রকমের বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম আর জিরা আনছে। আর এখানে বেশ টমেটো আনছে, আমি ফ্রোজেন করে আমি ফ্রিজে রাখবো। আর এখানে টিস্যু, সরিষা তেল, ডাল আর হয়েছে চিনি। আজকে টুকটাক বাজার করলো। আর আমি বাদামগুলো একটা বক্সে রাখবো আর কিশমিশ একসাথে রেখে দেবো, যখন প্রয়োজন হবে আমি এখান থেকে নিয়ে নেব। রান্নার জন্য নিয়েছি চিচিঙ্গা, পোয়া মাছ আর পেঁয়াজ কাটতে রাখছিলাম, আর এনে ভাজি বসিয়ে দিয়েছি। আমি সাদামাটাভাবে রান্না করি, কিন্তু খেতে অনেক মজা হয়। আমি চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে রান্না করি, অনেক ভালো লাগে। আর এই শীতে ধইনা ধইনা পাতা আমার খুব অনেক পছন্দ, তাই আমি সব রান্না সব তরকারিতে আমি ধনিয়া পাতা ব্যবহার করি। চিচিঙ্গা ভাজি হয়ে গিয়েছে। আর এখানে পোয়া মাছ ভাজি করব, তার জন্য পোয়া মাছগুলো আমি একটু ভাজি করে নিয়েছি। মাছ ভুনা করব, তার জন্য ঝোল দিয়েছি। এখন মাছের উপরে দিয়ে দেব ঝোলগুলো। আর মাছ হয়ে গেছে, এখন ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নেব। আর আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।